এই যে গাড়ি ধুচ্ছে, ধোয়া মোছা পরিষ্কার করছে। এই দুর্গাপুর বেরাবে, দুর্গাপুর রাস্তাটা যা হয়েছে এখন, নিচটা ব্রিজে কাজ হচ্ছে না, নিচটা হয়ে পেরোতে হচ্ছে। এই দেখুন দাদা কোন দিকে যাবেন?
জিজ্ঞেস করো কোন দিকে হয়ে যাবে।
এই দুর্গাপুর ব্যারেজের নিচে।
ব্যারেজের নিচে খুব খারাপ হয়ে গেছে নয়? ওটা অনেক সময় লাগছে নয়?
হ্যাঁ, প্রচুর। হ্যাঁ,
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন গাড়ির গাড়ি ধোয়া হচ্ছে, বেরোবে এবারে। এই গাড়ির টায়ারও ওকে আছে। এই দেখুন ভিতরে কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখায়। এই দেখুন এইটা স্টিয়ারিং, এই যে এই দেখুন স্টিয়ারিং দেখালাম। এই যে স্টিয়ার এই যে স্টিয়ারিংটা দেখাচ্ছি, দেখুন স্টিয়ারিংটা, এটা স্টিয়ারিং, এটা চাবি, এই যে দেখতে পাচ্ছেন এটা চাবি। চাবিটা দিলাম, দিয়ে এবারে এটা চাবিটা দিয়ে ক্লাচ দেবে, স্টার্ট করতে হবে। বিএস সিক্সের নিয়ম, ঠিক আছে? বিএস সিক্স ক্লাচ বিহীন স্টার্ট হবে না। এইটা গিয়ার এক নম্বর উপর দিকে, একে সোজা সোজা দুই তিন চার, আর এইদিকে ডান দিকে টেনে পরে ব্যাক। এটা হ্যান্ড ব্রেক সবাই জানে, হ্যান্ড ব্রেকটা যখন চলবে রাস্তায় চালাবো তখন হ্যান্ড ব্রেকটা আমাকে কিন্তু নামাতে হবে, ঠিক আছে? নাহলে গাড়ি এগোবে না, ঠিক আছে? আর ক্লাচ ব্রেক তো আপনাদেরকে জানেন সব কিছু। এটা তো লুকিং গ্লাস, পেছনে কীরকম গাড়ি আসছে আমাকে দেখতে হবে, তবেই আমি সাইড দেবো। আর এটা টেপ সব জানেন নিশ্চয়ই। আর কিলোমিটারটা সব জানেন তো, সব কীভাবে কোনটা কী দেখে রাখুন। মিটারে যেটা শো করছে এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, এটা তেল, তেল কতটা আছে আমি কত দাগ সেরকম আমি মিটারে সেরকম তেল নিতে হবে, তবেই চলবে, ঠিক আছে? এটা পেট্রোল গাড়ি, হ্যাঁ, বিএস সিক্স পেট্রোল গাড়ি। এখন সিএনজিও বেরিয়েছে, এটা সিএনজি নয়, এটা পেট্রোল অনলি ফোর। আর এটা লাইট তো জানেন, হেডলাইট, ইন্ডিকেটার, হুইপার, ঠিক আছে? এটা গেট এবারে দেখবেন ড্রাইভার ইয়ে ধোয়া মোছা পরিষ্কার করছে। সেই আমি Sunil Bhattacharya এসেছি।
seat belt seat belt seat belt দেখুন,
হ্যাঁ, এই যে সিট বেল্ট তো পরে, সিট বেল্ট তো বাধ্যতামূলক সিট বেল্ট, এই যে সিট বেল্টটা আছে এটাকে পরতেই হবে, নাহলে কুক কুক করে আওয়াজ হবে, আর পুলিশ তো ফাইন দেবে কি, হাজার টাকা ফাইন আছে, ঠিক আছে, সিট বেল্ট না বলে। আর সিট বেল্ট পরা কত উপকার সেটা সবাই জানেন নিশ্চয়ই।
বেলুনটা কাজে লাগে।
হ্যাঁ, নালে আমরা কোনো কথা মানুষ যেমন না হোক ওটা দুর্ঘটনার থেকে এড়িয়ে চলা, ঠিক আছে? আপনারা ভাবলেন যে সিট বেল্ট কী জন্য পরবো, পুলিশ ধরলো ফাইন দিয়ে দেবো, সেটা বড় কথা নয়। নিজের সেফটি, নিজের সেফটি সিট বেল্ট পরে গাড়ি চালাবেন, ঠিক আছে? নিজের সুরক্ষা থাকবেন, এটা আমার বারবার আপনাদেরকে একটাই কথা বলছি। আর এসির সুইচ তো সব জানেন, এটা এসি এক দুই তিন চার, আমি তিনে দিলেও ঠান্ডা হবে, দুইয়ে দিলেও ঠান্ডা হবে, ঠিক আছে?
দশে দিলে হাই।
ঠিক আছে, দশ নেই, চারেই হচ্ছে লাস্ট, ঠিক আছে? ভিডিওর কন্ডিশন সব কিছু পরিষ্কার হয়ে গেছে আমাদের, ঠিক আছে? আমি সেই সুনীল ভট্টাচার্য আপনাদেরকে বললাম, এই দেখে নিচ্ছেন সব, পরের ভিডিও আবার দেখাচ্ছি।